নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো আজকের দিনটা অন্যরকম হতে চলেছে।
সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার আমি একটা কাজ করব। খাওয়া হয়ে গিয়েছে, এখন মোটে 11:30 বাজে। দুপুরে খাওয়ার লোকের অত চাপ নেই, চিন্তা নেই। এবার আমি একটা জিনিস, সব থেকে জিনিস ওটা ওপেন করছি, সেটা হচ্ছে, দেখতে পাচ্ছ এইটা, চলো ওপেন করি। হ্যাঁ,
সত্যি কথা বলতে গেলে এই ক্রিসমাসটি আমার এত বছরের লাইফে আমি ফার্স্ট টাইম সাজাচ্ছি আর এরকমভাবে ওপেন করছি বা আমার হাতের সামনে, এটা আমার কাছে ফার্স্ট টাইম। কারণ এর আগে আমি কখনো ভাবিও নি একটা ক্রিসমাস ট্রি ছোটো হোক বড় হোক কিনবো বা সাজাবো বা সবার সাথে, সবার বাড়িতে, অনেকের বাড়িতে আমি দেখেছি, বান্ধবীদের বাড়িতে দেখেছিলাম। তো ওটা আমার কখনো মাথায়ও আসেনি যে বাড়িতে নেব বা বাড়িতে কিনবো বা বাবাকে বলি যে আমি একটা ক্রিসমাস ট্রি সাজাবো, এসব আমি বলিনি। কিন্তু এত বড়ও যে আসবে এটাও আবার আশা করিনি। কারণ হচ্ছে আমি আমার কিচেন কর্নারে কিছু মানি প্ল্যান্টের গাছ রাখি। আমি ভেবেছিলাম যে এই ক্রিসমাস উপলক্ষে আমি সেটাকে ওইটুকুনি একটা ছোট্ট এক বিগ সাইজের ক্রিসমাস ট্রি এনে বা ছোটো সান্তা এনে ওখানটায় সাজাবো, সেই জায়গাটা ভালো লাগবে দেখতে, রান্নার ওই জায়গাটা আমার। আর বলেছি আনতে, আর কিছু অর্নামেন্টস আনতে। আর আমার হাজব্যান্ড এত বড় একটা নিয়ে এসে, এত বড় মানে আমার কাছে এটা বড়ই, কারণ আমি এর থেকেও ছোটোই আনতে বলেছি। আর আমি এটা আশা করিনি যে এই ক্রিসমাসটি আমার বাড়িতে আসবে। আগের বছরও আমি মানে কি বলবো, এটা ভাবিও নি যে একটা ক্রিসমাস ট্রি কিনবো বা বাড়িতে সাজিয়ে রাখবো, এটা আগের বছরও আমি ভাবিনি। শুধু আমি বলেছিলাম তুমি অফিস থেকে আসার পথে আমার জন্য একটা ছোটো ক্রিসমাস ট্রি এনো। এবার ছোটো বলতে যে সে এই ছোটো ভেবেছে সেটা বুঝতে পারিনি। আর বলেছিলাম যে আর কিছু অর্নামেন্টস এনো ওই ট্রিটার মধ্যে যাতে লাগাতে পারি। আর যেমন গাছ তেমনিভাবেই সে এনেছে। আর পেছনে একটা বাক্স দেখেছো? ওই বাক্সটা হচ্ছে মানে আমরা দিওয়ালিতে 2 বছর আগে একটা ভালো দেখে না দুটো ভালো দেখে টুনি লাইট কিনেছিলাম, তার সাথে একটা ছোট্ট দেখে এই দিওয়ালির যে ফেরি ফেরি লাইটগুলো হয় দিয়েছিল নানা রকম কালারের। তো ওটা তো পড়েছিল, মানে লাগানো হয়নি কোথাও আর কি, তো সেই জন্য এইটাতে লাগিয়েছি। আর মানে ফার্স্ট টাইম এইরকমভাবে সাজিয়েছি, জানি না এরকম ভালো লাগছে কি লাগছে না, কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এটা হচ্ছে ফাইনাল লুক, মানে লাইট টাইট দিয়ে। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর অন্যটা ভিডিওতে আবার দেখা হবে। টাটা।